হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। অন্তরা বলল, অনেক আশা নিয়ে ওনার দিকে তাকালাম। উনি হয়তো প্রতিবাদ করবেন, কিন্তু উনি যা বললেন আমি ভাবতে পারিনি। আরিয়ান, মা তোমার যা বলার পরে বলতে পারবে না, এখন তাড়াতাড়ি যা করার করো, দাঁড়িয়ে থাকতে পারছি না, টায়ার্ড লাগছে। মা বলল, আচ্ছা বাবা তাড়াতাড়ি করছি। অন্তরা অবাক হয়ে তাকালাম ওনার দিকে। শাশুড়ি মার বারণ করা শেষ হলেই উনি আমাকে ফেলেই হনহনিয়ে ভিতরে চলে গেল। এ কোথায় আনতে খোদা? আরিয়ানের ছোট বোন তিথি। ভাবি ভিতরে চলো। অন্তরা। তিথি আপুর সাথে ভিতরে ড্রয়িং রুমে গিয়ে বসলাম। তিথি আপু আমার ছোট ননদ হলেও আমার থেকে 6-7 বছরের বড়। আর একজন আরিয়ানের বড় বোন বিথি, সে আরিয়ানের 2 বছরের বড়। আমাদের বাড়িতে যখন দেখতে গিয়েছিল সবার পরিচয় দিয়েছিল, তাই চিনতে প্রবলেম হয়নি। এখানে বসে আবার সবার কথা শুনতে লাগলাম। কেউ রূপের প্রশংসা করছে, আবার কেউ কেউ কি দিয়েছে আর না দিয়েছে তার গবেষণা করছে। আমার ঘোমটা নিচে চোখের পানি ফেলা ছাড়া কাজ নেই। বিথি, তিথি ওকে এখানে বসিয়ে রেখেছিস কেন? আরিয়ানের রুমে দিয়ে আয়। তিথি, আচ্ছা আপু যাচ্ছি। অন্তরা। তিথি আপু আমাকে দোতলায় নিয়ে যেতে লাগলো। আমিও কাঠের পুতুলের মতো তার সাথে যেতে লাগলাম। দোতলার একদম পূর্ব পাশের রুমে নিয়ে এলো তিথি আপু। রুমটা ফুল দিয়ে সাজানো, বেশ বড় আর গুছানো একটা রুম। তিথি আপু আমাকে খাটের উপর বসিয়ে দিল। তিথি, জীবনে তো এত বড় রুম, এত বড় বাড়ি দেখোনি, মানিয়ে নিতে কষ্ট হবে। প্রবলেম হলে আমাকে বলো, আমি হেল্প করব। অন্তরা। তিথি আপু যে আমাকে পছন্দ করে না তার ভদ্র ভাষায় অপমান দেখে বুঝলাম। আচ্ছা আপু। তিথি, যাক নতুন বউয়ের মুখে কথা ফুটলো তাহলে। আমি তো ভাবলাম এত বড় বাড়ি দেখে বোবা টোবা হয়ে গেল নাকি। অন্তরা, না বোবা হয়নি এখনও। তিথি, হুম। মুখ ভেঙচি কেটে, আচ্ছা থাকো আমি আছি। অন্তরা, হুম। তিথি আপু চলে গেলেন। এবার চিৎকার করে কান্না করে দিলাম। এই দোজখে আমি থাকবো কেমন করে? এরা সবাই যে এরকম। আরিয়ান, এ মেয়ে মরা কান্না শুরু করেছিস কেন? অন্তরা। আমার কান্না শুনে পূর্ব পাশের একটা দরজা দিয়ে উনি রুমে এলেন, হয়তো বেলকনির দিকে। আরিয়ানা, কি হলো, কথা কানে যাচ্ছে না? কান্না বন্ধ করো, গাড়িতে সারাক্ষণ কান্না করে মাথা ব্যথা করে ফেলেছিস। ড্রাইভার ছিল কিছু বলতে পারিনি, এখন আবার শুরু করলে মাথায় তুলে একটা আছাড় দেবো। অন্তরা। ওনার কথা শুনে মুখ চেপে কান্না আটকানোর চেষ্টা করলাম। কোনো রকমে উঠে সালাম করলাম ওনাকে। সালাম করার শেষে উনি আমার দুবাহু ধরে দাঁড় করালেন। হঠাৎ করে আমার দুগালে চেপে ধরলেন। আরিয়ান, তোর রূপের খুব দেমাগ তাই না? অন্তরা, কি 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 বলছেন এসব?
আরিয়ান, আমাকে বিয়ে করবি না বলে ভাইকে পাঠিয়েছিলি বিয়ে ভাঙতে। অন্তরা, ভাইকে? আরিয়ান, তোর ভাই এসে কি বললো? দেখেন ভাই, আমার বোন এখন বিয়ে করতে চায় না, ও এখনও আরও পড়বে। তোর সৌভাগ্য আমি তোকে বিয়ে করতে চেয়েছি। তোর কোনো যোগ্যতা আছে আমার পাশে দাঁড়ানোর? অন্তরা, তো তো তাহলে বিয়ে করেছেন কেন? আরিয়ান, প্রথম তো তোর রূপ দেখে মুগ্ধ হয়েছিলাম, কিন্তু তোর কত বড় সাহস আমাকে রিজেক্ট করতে চেয়েছিলি, যাকে পাওয়ার জন্য মেয়েরা পাগল। অন্তরা, আমি শুধু। আরিয়ান, হুশ, আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমার মা বা বোনদের সাথে কখনো খারাপ ব্যবহার করলে আমার থেকে খারাপ কেউ হবে না। যা এখন তাড়াতাড়ি মুখের আটা ময়দা ধুয়ে আয়। অন্তরা, বলেছিলাম কি নামাজ পড়বেন না? আজকে রাতে নাকি নামাজ পড়তে হয়। আরিয়ান, নামাজ পড়া ছাড়া আজকে রাতে যা যা হয় সবই হবে। অন্তরা কানের কাছে ফিসফিস করে। অন্তরা, ওনার কথা শুনে শিউরে উঠলাম। একটু কি সময় দেবে না মানিয়ে নেওয়ার? ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। বাইরে যেতে ভয় করছে, কি করবো এখন? আরিয়ান, এত সময় লাগে? বের হ তাড়াতাড়ি। অন্তরা, আমি বের হতেই উনি ওয়াশরুমে চলে গেলেন। একটু সাহস হলেও হয়তো বুঝতে পারছে আমার একটু সময় প্রয়োজন। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গহনা খুলতে লাগলাম। আরিয়ান ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে দেখি অন্তরা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কানের দুল খুলেছে, আর ওর ধবধবে সাদা পেট বের হয়ে আসছে। মুহূর্তে নেশা চলে গেল মাথায়। অন্তরা, সবশেষে কানের দুল খোলার চেষ্টা করছি, কিন্তু একা খুলতে পারছি না। হঠাৎ পেটে ঠান্ডা হাতের স্পর্শে কেঁপে উঠলাম। এমন স্পর্শ জীবনের প্রথম পেলাম। কিছু বুঝে ওঠার আগে ঘাড়ে কেউ মুখ গুজে দিল। আয়নায় তাকিয়ে দেখি আরিয়ান। প্লিজ একটু সময় দিন আমাকে মানিয়ে নেওয়ার। আরিয়ান, তোমাকে সময় দেওয়ার জন্য এত জেদ ধরে বিয়ে করলাম। তোমাকে প্রথম থেকে মাথা খারাপ হয়ে গেছিল। সারাদিন যত পারো সময় নাও, কিন্তু রাত আমার। অন্তরা, উনি আমাকে আর কথা বলতে না দিয়ে কোলে তুলে বিছানায় শুয়ে দিলেন। সে মতে উঠলো আমাকে নিয়ে, আর আমি তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগলাম। সেটা দেখার সময় তার নেই, সে নিজের চাহিদা মেটাতে ব্যস্ত। রাত 3টে। অন্তরা ক্লান্ত হয়ে আমার বুকের উপর বেঘোরে ঘুমাচ্ছে উনি, আর আমি নরক যন্ত্রণা ভোগ করছি। সারা শরীর ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, আর মনে হচ্ছে কেউ কাটা গায়ে লবণ ছিটিয়ে দিয়েছে, জ্বলে পড়ে যাচ্ছে। আরিয়ান, এ ফ্যাস ফ্যাস করে কাঁদবি না একদম, ঘুমাতে দে। আর একবার কান্নার শব্দ কানে এলে লাথি দিয়ে বেড থেকে ফেলে দেবো। অন্তরা কথাগুলো বলে পাশ ফিরে বালিশে শুয়ে পড়ল উনি, আর আমি হাত দিয়ে মুখ চেপে ধরলাম যাতে শব্দ না হয়। উনি আবার ঘুমিয়ে পড়লে বেড থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করলাম।
দাঁড়িয়ে থাকার শক্তি শরীরে অবশিষ্ট নেই। ফ্লোরে বসে পড়লাম। নরক যন্ত্রণা কি এর থেকে বেশি হয়? আবার বেড ধরে উঠে দাঁড়ালাম। শাড়িটা কোনো রকম শরীরে জড়িয়ে বেড আর ওয়াল ধরে ওয়াশরুমে চলে এলাম। ঝর্ণা ছেড়ে ফ্লোরে বসে হাউমাউ করে কাঁদতে লাগলাম। মাগো, এই কোথায় পাঠালে আমায়? এরা আমাকে বাঁচতে দেবে তো? খুব কি বেশি বোঝা হয়ে গিয়েছিলাম বলো? অনেক বেশি কি খেতাম? পেটের ভাতটা দিতে পারতে না? পড়াশোনার অর্ধেক টাকা টিউশনি করেই তো জোগাড় করতাম, বললে বাকিটাও না হয় করতাম। এমন দোজখে কেন পাঠালে? শরীরের চাইতে মনের যন্ত্রণা এখন বেশি হচ্ছে। হে আল্লাহ, ধৈর্য দাও। হ্যাঁ, একমাত্র আল্লাহ আমাকে এই যন্ত্রণা থেকে রক্ষা করতে পারবে। গোসল করে ধীরে ধীরে রুমে এসে চেঞ্জ করে যায় নামাজ বিছিয়ে বসে পড়লাম নামাজ পড়তে। দাঁড়িয়ে নামাজ পড়ার শক্তি আমার নেই। নামাজ পড়ে মোনাজাত তুললাম আল্লাহর কাছে, হে রহমানের রহিম, পরম করুণাময় দয়ার সাগর, আমাকে ধৈর্য দাও, মানিয়ে নেওয়ার শক্তি দাও। জানি না তুমি আমার ভাগ্যে কি লিখে রেখেছ। তুমি যা করো ভালোর জন্যই করো। ধৈর্য ধরে সব বাধা পেরিয়ে যাওয়ার তৌফিক দান করো। এদের সবাইকে হেদায়েত দান করো আর আমাকে ধৈর্য। আমিন। নামাজ পড়ে অনেকটা শান্তি লাগছে। যায় নামাজে বসে থাকতে থাকতে ফজরের আজান দিয়ে দিল। ফজরের নামাজও পড়ে নিলাম। নামাজ শেষে আস্তে আস্তে উঠে জায়নামাজ ভাঁজ করে রেখে দিলাম। বেডের দিকে একবার তাকালাম। ইচ্ছে করছে না ওনার পাশে শুতে। দম বন্ধ হয়ে আছে এই রুমে। বেলকনির দরজা দিয়ে বেলকনিতে চলে এলাম। বেলকনিতে একটা সোফা সেট পাতানো, সেখানে বসে পড়লাম। চুলগুলো এলিয়ে দিলাম। কখন চোখে ঘুম নেমে এলো টেরই পেলাম না। সকালে আরিয়ান, এই মেয়ে আবার কোথায় গেল? অন্তরা উঠে দাঁড়িয়ে একটা তাওয়াল জড়িয়ে ওয়াশরুমে চলে গেলাম। শাওয়ার নিয়ে বের হয়ে দেখি অন্তরা এখনও রুমে আসেনি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় ৯টা বাজে। রুমের দরজা বন্ধ দেখে বেলকনিতে গেলাম। সোফায় ঘুমিয়ে আছে মহারানী। দাঁড়াও, তোমার ঘুম বের করছি আমি। রুমে গিয়ে এক গ্লাস পানি এনে মুখে ছুঁড়ে মারলাম। অন্তরা, মা বৃষ্টি। ঘুম ভাঙলে সামনে তাকিয়ে দেখি আরিয়ান। আরিয়ান, আপনি কোন দেশের মহারানী? সকাল ৯টা পর্যন্ত ঘুমান? অন্তরা, সরি, চোখ লেগে গিয়েছিল। আরিয়ান, আমি ফেরার আগে রুম গুছিয়ে পরিষ্কার করে ফেলবে। অন্তরা, কোথায় যাবেন? আরিয়ান ওর কথা শুনে পিছনে ঘুরে গাল চেপে ধরলাম। স্ত্রীর অধিকার দেখাচ্ছ? সেটা ভুলেও করতে যেও না। আজ সাবধান করলাম, পরের বার একই ভুল করলে। অন্তরা উনি আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে চলে গেলেন। চোখের পানি মুছে রুমের ভেতরে গেলাম। সব গুছিয়ে নিতে শুরু করলাম। তিথি, আসবো ভাবি? অন্তরা, হ্যাঁ আপু আসুন। তিথি, যাক নতুন বউয়ের ঘুম তাহলে ভাঙলো। ভাইয়া রুমে থাকলে এই রুমে আসার সাহস নেই কারো, তাই ডাকতেও পারেনি। ভাবি তোমার গহনাগুলো দাও।
অন্তরা অবাক হয়ে তাকালাম আপুর দিকে। কেন আপু? তিথি, মা বলেছে দিতে, আজ থেকে সেগুলো মার কাছেই থাকবে, তোমার বাবা আর তো কিছু দেয়নি। অন্তরা, আপু ওগুলো আমার মায়ের গহনা, মাকে ফেরত দিয়ে দেবো। তিথি, ও মা বলে কি, মা মা শুনেছ? অন্তরা, আপু মাকে ডাকতে ডাকতে চলে গেল আর আমি আমার কাছে মন দিলাম। একটু পর আরিয়ান কোথা থেকে এসে আমার চুলের মুঠি ধরে গালে থাপ্পড় বসিয়ে দিল। আমি অবাক হয়ে তাকালাম ওনার দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। করছে আমার ঘোমটা নিচে চোখের পানি ফেলা ছাড়া কাজ নেই। বিথি, তিথি ওকে এখানে বসিয়ে রেখেছিস কেন? আরিয়ানের রুমে দিয়ে আয়। তিথি, আচ্ছা আপু যাচ্ছি। অন্তরা, তিথি আপু আমাকে দোতলায় নিয়ে যেতে লাগলো। আমিও কাঠের পুতুলের মতো তার সাথে যেতে লাগলাম। দোতলার একদম পূর্ব পাশের রুমে নিয়ে এলো তিথি আপু। রুমটা ফুল দিয়ে সাজানো, বেশ বড় আর গুছানো একটা রুম। তিথি আপু আমাকে।